শিখার প্রতি একটাই বার্তা দিব, শিখা আপু, আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনার বিপক্ষে অনেক কথা বলেছি, এটা আবেগ থেকে বলেছি, একজন জুনিয়র সাকিবের ভাই, বড় ভাই বা গার্জিয়ান হিসেবে বলেছি, কিন্তু সেটা আসলে তখন যাচাই বাছাই করার কিছু মনে করি নাই, কারণ তখন একটা লোককে সুস্থ করতে হবে, এটাই ছিল আমাদের লক্ষ্য। তো এখন যেহেতু আমরা আমরাও আশায় ছিলাম যে যখন শিখা আপু মুক্তি পাবে তখন আমরা বিষয়টা জানবো, আমরা সেটাও জেনেছি। আর আপনাকে একটা কথাই বলবো, আসলে যে ছেলেটা মানে আপনি লাখ লাখ টাকা ওর পিছে খরচ করেছেন সেটা আমরাও জানি, ক্যামেরা কিনে দিয়েছেন, পনেরো বিশ লাখ টাকা ওর পিছে খরচ করেছেন, সেটা আমরা অনেকেই জানি। কিন্তু এখন যেটা করবেন সেটা আপনার যেটা ভালো মনে হয়, কারণ বাংলাদেশের কিছু আইন রয়েছে যেখানে বিষয় হচ্ছে যে এখন প্রকৃত অপরাধী কে আমি জানি না, কারণ আপনিও অপরাধী, আপনিও আইন হাতে তুলে নিয়েছেন আর সে অপরাধ করেছে, দুইটাই আসলে প্রথমেই এটা আইনগত ব্যবস্থা নিলে ভালো হতো, এখন বাকিটা আইনগতভাবে যেটা হয়।